আসসালামু আলাইকুম। আমি এখন যাচ্ছি চট্টগ্রামের পতেঙ্গায় শাহ আমানত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখান থেকে আজ ঢাকা যাচ্ছি। আমি যাচ্ছি Biman Bangladesh Airlines Boeing seven eight seven, আর আমার ফ্লাইট হচ্ছে দুপুর তিনটায়। তো আমার দশ নম্বর গেট দিয়ে ঢুকতে হবে। এটা হচ্ছে ডোমেস্টিক টার্মিনাল। বরাবরের মতো ব্যাগ চেক করে ঢুকে যাব। বোর্ডিং পাস নেওয়া হয়ে গেছে, অপেক্ষা করছি। আমাদের ফ্লাইটের সময় হয়ে গেছে। ইমিগ্রেশন সম্পূর্ণ হয়েছে, আমরা ফ্লাইটে উঠে গিয়েছি। আমাদের বিমান ঢাকার উদ্দেশ্যে ছেড়ে দিল। ঘড়িতে এখন সময় দুপুর তিনটা। এখন আমরা আশুলিয়া ব্রিজ পার হয়ে টঙ্গীর উপর দিয়ে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই বিমানটি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করতে যাচ্ছে। বোয়িং সেভেন এইট সেভেন বিমানে আমাদের ঢাকা আসতে সময় লেগেছে তিরিশ মিনিট।